সবাই ভাইয়ের জন্য দোয়া করবা, ভাইয়াও তোমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করি, যাতে পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট করতে পারো এবং নিজের বাবা মায়ের স্বপ্নটাকে পূরণ করতে পারো, বুঝছো? মনে রাখবা, একটা কথা মনে রাখবা যে সকল সন্তান কিন্তু তার বাবা মাকে হ্যাপি করতে পারে না। মানে সকল সন্তান তার বাবা মাকে হ্যাপি করতে পারে না। কেন পারে না? কারণ সকল সন্তান তার বাবা মায়ের কষ্টটাকে বুঝে না, ফিল করে না। মানে একটা বর্তমান সমাজে একজন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং একজন মোটামুটি ধরো যে আমি ধরলাম এখানে ম্যাক্সিমামই যে নিম্ন মধ্যবিত্ত বা মানে মধ্যবিত্ত থেকে একটু নিচে এবং গরিব, মানে দরিদ্র, এই লেভেলের স্টুডেন্টই আছে। কারণ টপার বা বড় লোক স্টুডেন্ট আমাদের এখানে নাই, এটা আমি জানি। তো একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি এই সময়ে সার্ভাইভ করা যে কি পরিমাণ কষ্ট, এটা ওই ফ্যামিলি যে মেনটেন করে, যে বাবা যে মা, উনি ব্যতীত কেউ ফিল করতে পারবে না। ওকে, তো একবার নিজেকে ওই জায়গাটায় নিয়ে চিন্তা করো যে এত কষ্ট করতেছে তোমার বাবা মা তোমার জন্য, যে তুমি যেন ঠিকভাবে পড়ালেখাটা করতে পারো। তোমাদের কাছ থেকে কিন্তু সে টাকা পয়সা চায় না, চাচ্ছে যে তুমি একটু ভালো রেজাল্ট করো। বাবা মা কিন্তু এটাই খুশি। ওকে, অনেকের বাবা মা যে পড়ালেখা বুঝেও না, কিন্তু ওই যে পাশের বাসায় শুনে যে এ প্লাস মানে অনেক ভালো কিছু, তো তোমার বাবা এবং মা উভয়ই চায় যে আমার ছেলেটা আমার মেয়েটা যদি এ প্লাস পাইতো, বুঝছো? অ্যাটলিস্ট ওই বাবা মায়ের কথা কষ্ট করে চিন্তা করে একটু বই পড়ো, আর তো কয়টা মাস, একটু বই পড়ো, ইনশাল্লাহ তুমি তোমার বাবা মাকে ওই যে খুশিটা তোমার বাবা মা চাচ্ছে ভিতরে ভিতরে, তুমি সেটা এনে দিতে পারবা, বুঝছো?